হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Robin, welcome to new blog. আজকে আমি যাচ্ছি ডাকুমারা। কড়িবাড়ি থেকে গাড়িতে উঠেছি। তো গাড়ির ভিতরে তিনটা বকরির বাচ্চা, সারাক্ষণ ম্যা ম্যা ম্যা, আরে ভাই কি যে জ্বালা। তো যাই হোক, এখন আমরা কড়িবাড়ি থেকে রওনা হয়েছি। এই তো এই তো এখন আমরা ডাকুমারা হাটে যাব। তো ডাকুমারা হাট আমরা জানি, ওখানে বিশাল গরু ছাগলের হাট বসে আর কি। তো গাড়ি যে স্পিডে চালাচ্ছে রে বাবা। তো যেতে যেতে অনেক গল্প হলো, কিন্তু মাঝে মাঝে একটু বিরক্ত বোধ হচ্ছিলাম। তিনটে ছাগল ম্যা ম্যা করছে। তো এই ভাই একটু আগে দেখলাম একটা মজলিস হচ্ছে, আহারে হাটত না গেলে মজলিস খাওয়া বাইর গেল না, পেট সত্তাতে সত্তাতে। তো যাই হোক, কি আর করার। আহ কি যে মজা, হাই হাই, যেভাবে গাড়ি চালাচ্ছে রে ভাই, কি স্পিডে গাড়ি টান মারছে রে। যেতে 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 আহ কত সুন্দর পরিবেশ আমাদের গ্রামের, আহা মনোমুগ্ধকর পরিবেশ। তো যাই হোক, তা জার্নিটা ভালোই হবে, মোটামুটি পরিবেশটা সুন্দর আছে, গাড়ির স্পিডও ভালো আছে। তা গরু হাটের মধ্যে ঢুকতে না ভয়টাই লাগে, যদি দুটো একটা শর্ট তাহলে খবর আছে। তো যাই হোক, আমি আবার আরে ভর্তি ঢুকি না, কারণ কোন দিক থেকে যে গুঁতা মারে তার ঠিক নেই। তো আজকের ডাকুমারা যাওয়ার প্রধান উদ্দেশ্য হচ্ছে কি, আমার বন্ধু সাকিব আর আমি। তো ওর আবার নাকি মোটামুটি হচ্ছে ডাকুমারার একটা বিখ্যাত গরুর মাংসের দোকান আছে বা হোটেল আছে, ওইখানে ওর মাংস খেয়ে একটা কি বলবো লোভ ধরে গেছে। ও খায় এবং ওর পরিবারকেও মাঝে মাঝে নিয়ে এসে খাওয়ায়। তো ভাবলাম চল আমি আবার মিস করবো না, আমি নিজেও গেছি কয়েকদিন, খাইতে ভালোই লাগছে। তো ভাবলাম আজকেও আবার যাই, খাই আসি, অনেকদিন ধরে খাইনি, স্বাদের জিনিস। আহ কত গল্প। আর সবচেয়ে বিরক্তকর ভাই রে ভাই, বকরিগুলো খালি ম্যা ম্যা সারাক্ষণই ম্যা ম্যা করছে। হ্যাঁ, এ কখন যে হাঁটার যাবো, হাঁটা শেষ হচ্ছে না। আমরা পাখিতলা টাকিতলা সব সারিয়ে আসলো, জীবনপুর সব সারিয়ে আসলো, এখন ডাকুমারার কাছাকাছি চলে যাচ্ছি।
আহ গাড়ি খালি ভো ভো করে যাচ্ছে ভাই। হাই হাই, কেবল তো আমরা হাটের কাছাকাছি চলে আসছি। চতুর্পাশে খালি নসিমন ভটভটি ভটভটি দেখা যাচ্ছে। আপনারা আবার ভুল করেন না যেটা হচ্ছে ভটভটির বাজার নাকি, আসলে তা না। এগুলোতে করে গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, কবুতর সবকিছু নিয়ে যাচ্ছে। তা আচ্ছা, আমরা গাড়ি থেকে নামলাম, গাড়িতে টাকা পেড করলাম গাড়িওয়ালাকে। তো এখন আমরা হাটের ভিতরে ঢুকতেছি, দেখি ও মুরব্বি সেটা সরো, যাবার দাও। আহ কত রকমের জিনিসপাতি, আহ এই মিটে রে সাকিব। আহা খামো খামো, যেদিন টাকা হবে সেদিন খামো। চল আজকে হাটের মধ্যে ঘুরি। কোনটি যে যামো? হ্যাঁ এই জায়গাতে আবার গজার টজার পাওয়া যায়। হ্যাঁ ফুল্ল আলু সিঙ্গারা অনেক টেস্ট, খাসি খাসি। আজকে খাবো না, টিয়া পয়সা পকেট খুব একটা নাই। এই গরু, এই মামু সাবধানে যাস, মেরে দিবি বলিয়া। এই যে আমরা কেমন হাটের ভিতর ঢুকছি, এক একটা খালি এগিয়ে গরু। হুম এই যে এগুলো হচ্ছে বকনা বাছুর। তো অনেকে আছেন যারা ফার্ম টার্ম দিতে চান, এই যে এগুলো বকনা বাছুর সংগ্রহ করে ছোট বাছুর থেকে আপনারা ফার্ম নেবেন, ইনশাল্লাহ সফল হবেন একদিন। তো হাটের পরিবেশটা অনেক সুন্দর, অনেক চিল্লাচিল্লি রে বাবা। তো এই রে বাবা রে, ও চাচা, হাই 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 হাই, খালি গরু আর গরু। এই গরুর মাঝে দেখি মোষও আছে ভাই। যাই হোক, ভালোই লাগছে আমার আমার। তো এখন আমার সাকিব মামু করে গেল, খুঁজিচ্ছি। ওই যে বেটা। তা এই জায়গা আমার এক দাদা আছে, জেদ্দু, দাঁড়িয়ালা দাদা। তা গরু লিয়াচ্ছে, খুঁজিচ্ছি কোনটি বান আছে। দেওয়া না কথাবার্তা কম না, মুখে দিচ্ছে বাহে। আহ কি যে গরু রে ভাই, এত সুন্দর সুন্দর গরু, আহ মন ভরে যায়। মনে হয় পকেট ভরে টাকা থাকলে সবগুলো গরু নিয়ে এসে খাবার ঢুকালে হয়।
পাইছস?
এই কুশের মারিচ্ছে, কুশের মাছ বানাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুক আসুক কুটি। এই যে আমাদের জেদ্দু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদু, কি খবর আপনার?
আহলেন।
কত চাচ্ছেন আপনার গরু?
আমার এটার দাম চাচ্ছি একশো আশি।
একশো আশি।
হুম, কত হলে কিনবা?
গরুর আগে কোয়ালিটি দেখাই।
হ্যাঁ দেখা।
সোজা করো।
বিগ সাইজের গরু। হ্যাঁ আমি সাহেব কি অবস্থা?
ফলবাজি করিস না।
বাহ, সেই গরু ভাই।
এটা গরুওয়ালা। হ্যাঁ দাম দাম দর হয়েছে?
ও দুই লক্ষ টাকা নিবা।
দাম দর হয়েছে?
দরদাম হইতেছে।
ও আচ্ছা, মাশাআল্লাহ। আর একটা ব্যাপারে আছে। হ্যাঁ ফেসবুক
অনেক খুঁজে লেগে গেছে। সাকিব খালি করছে আয় মামু আয় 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 আয়। ওর যে কি খাওয়ার ইচ্ছাটা হচ্ছে রে ভাই তা বুঝে পারবো না। আমি এনে গরুর ভিডিও করবো, খালি করছে আয় আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি। তো যাই হোক, আইয়ে বগন বাছুর, দামড়া বাছুর, মোষ, গাই সবই আছে। সারেন মুরব্বী চাচা হাসছে, বলতেছে আর এখন পাগলাই হলো নাকি, তাই খালি ভিডিও করছে ভিডিও করছে। তো যাই হোক, আমি না দাঁড়া দাঁড়া ভিডিও করছি, সাহেব খালি করছে আয় আয় তাড়াতাড়ি আয় খাবার।
শান্তি লাগিচ্ছে খুব। পুরো হাটটা একটু দেখাই।
আহ যে রোদ আর যে মানুষ রে ভাই। এই যে ববির ববির হাট, ছাগলের হাট, সেই মজা লাগলো। ছাগল খুব একটা বেশি উঠিনি, আহ গরমের মধ্যে একটু শান্তি নেওয়ার জন্য উঠলাম, একটু রস খাই। তো ওইটি আবার একটা ছোট একটা মানে মলম বিক্রেতা বলছে, একটা কথাটি করে শুনবো। যাই হোক, আজকের মনে এখানে শেষ। আসসালামু আলাইকুম।